তো বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, এখানে একটা মানচিত্র দিয়ে দিয়েছে। দেখো, উত্তমাশা অন্তরীপ ভাস্কো দা গামার ভারতবর্ষে আগমনের পথে মানচিত্র এটা কিভাবে এসেছে, কোন দিক থেকে এসেছিল সে মানচিত্র এখানে। এই যে এখানে পর্তুগিজ থেকে তারা উপমহাদেশে ভারতবর্ষে এসেছিল কোন দিক থেকে, সেটা পানিপথে। পর্তুগিজরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এদেশে আসে, কিন্তু ক্রমে তারা সাম্রাজ্য বিস্তারের দিকে মনোনিবেশ করে। তাহলে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এদেশে আসে কারা? পর্তুগিজরা। কারা আসে? পর্তুগিজরা। কিন্তু ক্রমে তারা সাম্রাজ্য বিস্তারের দিকে, সাম্রাজ্য বা রাজ্য বিস্তার, বিস্তার বলতে তারা চেষ্টা করে যে ভারতের রাজ্য তারা বিস্তার করবে, মানে ভারতকে তারা জয় করে নেবে। স্বল্প সময়ের মধ্যে তারা উপমহাদেশের পশ্চিম উপকূলে কালিকট, চৌল, বোম্বাই, সালসেটি, বেসিন, কোচিন, গোয়া, দমন, দিউ প্রভৃতি বন্দরে কুঠি স্থাপন করতে সক্ষম হয়। তারা অল্প সময়ের ভিতরে কোথায় কোথায় উপমহাদেশের পশ্চিম উপকূলে কালিকটে কুঠি স্থাপন করে, চৌল, বোম্বাই, সালসেটি, বেসিন, কোচিন, গোয়া, দমন, দিউ এই প্রভৃতি বন্দরে কুঠি স্থাপন করতে সক্ষম হয়। কুঠি স্থাপন করার পূর্ব শর্ত হচ্ছে তারা রাজ্যকে বিস্তার করার জন্য তারা সাম্রাজ্যের দিকে নজর দেয়, দিয়ে সাম্রাজ্যটাকে বিস্তার করতে চায় নিজে হাতের মুঠে। পনেরোশো আটান্ন সালে, কত সালের দিকে? পনেরোশো আটান্ন সালে তারা চট্টগ্রাম ও সাতগাঁয়ে বাণিজ্য ঘাঁটি নির্মাণের অনুমতি লাভ করে। চট্টগ্রাম ও সাতগাঁয়ে বাণিজ্য ঘাঁটি, দেখো বাণিজ্য ঘাঁটি নির্মাণের অনুমতি লাভ করে কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। Very very important. কোথায় কোথায়? চট্টগ্রাম এবং সাতগাঁয়ে বাণিজ্য ঘাঁটি স্থাপনের নির্মাণের অনুমতি লাভ করে। পনেরোশো উনআশি সালে হুগলি নামক স্থানে তারা উপনিবেশ গড়ে তোলেন। পর্তুগিজরা উপনিবেশ গড়ে তোলেন কোথায়? হুগলি নামক স্থানে। কোথায়? হুগলি নামক স্থানে। তাহলে হুগলি নামক স্থানে উপনিবেশ গড়ে তোলেন কারা? পর্তুগিজরা। কত সালে? পনেরোশো উনআশি সালে। কত সালে? পনেরোশো উনআশি সালে। Very very important. এরপর তারা উড়িষ্যা উড়িষ্যা এবং বাংলার কিছু অঞ্চলে বসতি সম্প্রসারণ করতে সক্ষম হয়। বাংলা সহ ভারতীয় উপমহাদেশে বিভিন্ন অংশে বাণিজ্য কুটির নির্মাণের ব্যাপারে অগ্রণী ভূমিকা থাকলেও পর্তুগিজদের বিভিন্ন অপকর্ম ও দস্যুতার কারণে বাংলার সুবেদার শায়েস্তা খান তাদের চট্টগ্রাম ও সন্দ্বীপের ঘাঁটি দখল করে বাংলা থেকে বিতাড়িত করেন। রয়েছে বাংলা সহ ভারতীয় উপমহাদেশে বিভিন্ন অংশে বাণিজ্য কুটির নির্মাণের ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন থাকলেও পর্তুগিজদের কাদের? পর্তুগিজদের বিভিন্ন অপকর্ম।
দস্যুতার কারণে বাংলার সুবাদার শায়েস্তা খান। তাহলে বাংলার সুবাদার কে ছিল? শায়েস্তা খান। বাংলার সুবাদার কে ছিল? শায়েস্তা খান। তাদের চট্টগ্রাম ও সন্দ্বীপের চট্টগ্রাম ও সন্দ্বীপের ঘাঁটি দখল করে চট্টগ্রাম সন্দ্বীপের ঘাঁটিটা দখল করে করে তাদেরকে বিতাড়িত করেন, তাড়িয়ে দেয়। তাছাড়া পর্তুগিজরা বাংলায় আগত অন্যান্য ইউরোপীয় শক্তির সঙ্গে পরাজিত হয়। এরপর তারা দেশ ত্যাগ করে। ওলন্দাজ বা ডাচ, যাদেরকে ডাচ বলা হয় তাদেরকে বলা হয় ওলন্দাজ। হল্যান্ডের অধিবাসী ওলন্দাজ বা ডাচ, হল্যান্ডের অধিবাসী ওলন্দাজ বা ডাচরা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে কারা? ওলন্দাজ বা ডাচরা। বাণিজ্যিক উদ্দেশ্যে কত সালে? ষোলোশো দুই সালে। কত সালে? ষোলোশো দুই সালে এই উপমহাদেশে আসে। হল্যান্ডারদের হল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? ওলন্দাজ বা ডাচ। হল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? ওলন্দাজ বা Dutch. Very very important, best of importance. হল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? ওলন্দাজ বা ডাচ। তাহলে ওলন্দাজ বা ডাচদের কি বলা হয়? হল্যান্ডের অধিবাসী। কারা কোথাকার অধিবাসী? হল্যান্ডের অধিবাসী। ওলন্দাজ বা ডাচরা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেন। তাহলে বাণিজ্যিক উদ্দেশ্যে কত সালে এই উপমহাদেশে আসে? ষোলোশো দুই সালে। Very very important. ভারতবর্ষে তারা কোম্পানির সনদ অনুযায়ী কালিকট, নাগাপট্টম, বাংলায় চুঁচুড়া, বাঁকুড়া বাণিজ্য কুঠি স্থাপন করে। ভারতবর্ষে তারা কোম্পানির সনদ অনুযায়ী কালিকটে আর নাগাপট্টম, বাংলা চুঁচুড়া ও বাঁকুড়িয়া বাণিজ্য কুঠি স্থাপন করেন। কয়টা জায়গায়? চারটা জায়গায়। তাছাড়া বালাসোর, কাশিমবাজার এবং দেখো বরানগরেও তারা কুঠি স্থাপন করে। বালাসোরে কুঠি স্থাপন করে, কাশিমবাজারে কুঠি স্থাপন করে, দেখো বরানগরেও কুঠি স্থাপন করে। কারা? ওলন্দাজরা। ওলন্দাজ ও অপর ইউরোপের শক্তি ইংরেজদের ব্যবসা বাণিজ্য নিয়ে বিরোধ শুরু হয় এবং একই সঙ্গে শাসকদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে। সতেরোশো উনষাট সালে সংঘটিত বিদারার যুদ্ধে তারা ইংরেজদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। কত সালে? সতেরোশো উনষাট সালে। কত সালে? সতেরোশো উনষাট সালে সংঘটিত বিদাদার যুদ্ধে, বিদারার যুদ্ধে, কোন যুদ্ধে? বিদারার যুদ্ধে। কত সালে? সতেরোশো উনষাট সালে। সতেরোশো উনষাট সালে কত কোন যুদ্ধে? বিদারার যুদ্ধে তারা ইংরেজদের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। Very very important, best of importance.
ফলে আঠারোশো পাঁচ সালে তারা সকল বাণিজ্য কেন্দ্র গুটিয়ে ভারতবর্ষ ত্যাগ করতে বাধ্য হয়। কত সালে সকল বাণিজ্য গুটিয়ে তারা ভারতবর্ষ ত্যাগ করতে বাধ্য হয়? আঠারোশো পাঁচ সালে। আঠারোশো পাঁচ সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। প্রথমে পর্তুগিজ, পরে ওলন্দাজ শক্তির পতন। প্রথমে পর্তুগিজরা পতন হয় এবং তারপরে ওলন্দাজরা। ভারতবর্ষে ইংরেজদের শক্তির উত্থাপন বা উত্থানের পথ সুগম করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.